তারপরে জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম উত্তরে বললেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই চিনবো কেন চিনবো না তিনি হলেন আমাদের মাছ কানে অত্যন্ত প্রিয় এবং সম্মানিত এবং মরযাদা সিলল আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সুরা ইখলাস এর ফজিলত সম্পর্কে সূরাতুল ইখলাস কোরআন শরীফের একটি ক্ষুদ্র সূরা হচ্ছে সূরাতুল ইখলাস

কোন একজন জন্মদাতা পিতা মাতা আছে পিতা মোট কথা হচ্ছে আমরা কাহার মাধ্যমে দুনিয়াতে এসেছি কিন্তু আল্লাহ পাক রব আলমিন তেমনটা নন আল্লাহ পাক রব্বল আলমিন হলেন তার তার রব্বুল আলামিন কারো কাছ থেকে জন্ম নেন না এবং তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এবং তাহার সমকক্ষ কেউ হতে পারবে না কখনো হয় নাই এবং হতে পারবেও না ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আর কেউ তার সমকক্ষ হতে পারবে না

দশ পাড়া পড়লে কি হবে একবার সুরাই খ্লাস পড়লে দশপাড়া পারা তেলাওয়াত করা সমমান সব পাওয়া যাবে সব পাওয়া যায় আর যদি আমরা দুইবার পরিত বিশ বার পরিত আর যদি তিনবার পড়িতে তিনবার তিরিশ পরাকুর আন পরাকুর আন পরা পরিমাণ সব পাওয়া যাবে সব পাওয়া যাবে তারপরে হজরত একবার নবীমের সঙ্গে ছিলেন উপস্থিত ছিলেন এমন সময় যা আবু জর গেফার ইরাদি আল্লাহ আনহু এমন সময় হজরতে আবু জর গেফার ইরাদি আল্লাহ আনহু আসলেন তারপরে কলান নবী ও সাল আলহি ইয়া জিব্রাহিল হাল তারিফ হামান হাজার রজুল তখন নবী করিম সাল্লাম বলেন হে জিব্রাহিল হাল তারিফ তুমি কি চিনা মান হাজার রজুল ওই যে লোকটা কে যিনি এসেছেন তারপরে জিব্রাহিল আলহি সাল্লাম উত্তরে বললেন ইয়া রাসুল্লাহ অবশ্যই চিনবো কেন চিনবো না তিনি হলেন আমাদের মাছ কানে। অত্যন্ত প্রিয় এবং সম্মানিত এবং মর্যাদাশীল লোক লোক তারপরে আবার হজরত নবী করিম সাল আলহি আসাল্লাম জিব্রাইল প্রশ্ন করলেন সে ওই মর্যাদা কি ওই পেয়েছে তারপরে সে বললেন যে সে ওই ব্যক্তি যে আমাদের মাঝে এখন এসেছে তিনি হলেন অত্যন্ত নরম হৃদয়ের এবং তার মধ্যে কোনো অহংকার কোনো কিছুই নাই একবারে সাধারণভাবে তিনি জীবন যাপন করেন আরেকটা হচ্ছে সে বেশি বেশি সুরাই খ্লাস পাঠ করেন বলেন না সুবাহান তো আমরা এটা আমরা ওই এটা থেকে বুঝতে পারলাম যে কি সুরা এখলাসের পাঠ করা আল্লাহ তালা কি করে দেন মর্যাদা অবলন্ধ করে দেন উচ্চ করে দেন অন্য খাদিস নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোর সুরা এখলাস প্রতিদিন গোমের আগে এক শতবার পাঠ করবে এবং এক শতবার পাঠ করে ডান কাঁধে ডান দিকে শুয়ে গুমে পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন কিয়ামতের ময়দানে তার ডান দিক দিয়ে জান্নাতে প্রবেশ করবে বলেন না সুবাহ এই জন্য আমরা কি করবো সকলে বিশেষ সুরা ক্লাস পাঠ করব নিজে পাঠ করব এবং অন্যকে পাঠ করার জন্য পড়ার জন্য আমরা উৎসাহিত করব